হ্যালো গাইস, তো চলে আসছি আজকে আবার সেই সর্ষের জমিতে। তো আমার সামনে একটা মেশিন দেখতে পাচ্ছ, আর সামনে একটা ঝিল, মানে এটা একটা জলের একটা ইয়ে টাইপের ইয়ে, এখানে জল জমে থাকে, এই জলটাকে ইউজ করছি। তো এই জল দিয়েই মানে একটা নতুন জিনিস দেখাবো আপনাদের, খুব সুন্দর একটা জিনিস যেটা আমাদের দিকে সবাই করে। তো এটা হচ্ছে আমাদের সর্ষে ক্ষেত। এই সর্ষে ক্ষেতে এখন জল দেওয়া হবে। তো সর্ষে ক্ষেতে জল দেওয়ার সিস্টেমটা দেখাবো যে আমরা এইদিকে মালদা জেলার দিকে কীভাবে সর্ষেতে সেচ দিই ঝর্ণার মতো করে। সেই রোল পাইপ করে মেশিন দিয়ে সেই রোল পাইপটাকেই দিয়েই আমরা ঝর্ণা টাইপের করে জল দিই। কারণ সর্ষে জমিতে যদি ঢালাও জল দেওয়া হয় তাহলে এই কালো সর্ষেটা মানে হবে না, সেই জন্য আমরা এই ঝর্ণা টাইপের করে জল দিই। তো সেটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা ছোট্ট করে। এই জমিগুলোতে জল দেওয়া হয়ে গেছে, এখন আমাদের ওই শেষ জমিটাতে জল দেওয়ার জন্য <clears throat> যাচ্ছি দেখাতে। তো আমাদের এই সর্ষে চাষ করার জন্য আজকে প্রায় এই সর্ষের বয়স হলো 22 থেকে 24 দিন। 24 দিনের মাথায় জমিতে ঝর্ণার জল দিতে হয়, কারণ জমি শুকিয়ে যায় এই সময় অনেকটা, সেই জন্য জল দিতে হয়। এই সর্ষে যদি প্রথম থেকে বলি তাহলে প্রথম আমরা একটা হালকা করে চাষ দিয়েছিলাম। তারপর সেই জমিতে বিঘে প্রতি আমরা 25 কিলো ডিএপি আর 25 কেজি এনপিকে আর একটা 50 কেজি ফসফেট আর হচ্ছে হাফ বস্তা ইউরিয়া, মানে 25 কেজি ইউরিয়া দেওয়া হয়েছে এই জমিটাতে। আর আমরা বিঘা প্রতি ওই 1 কিলো 250 গ্রামের মতো করে সর্ষে দিই, তাতে করে খুব সুন্দর মানে গজায়, মানে বেশি ঘনও হয় না, বেশি ফাঁসালো হয় না, খুব সুন্দর গাজে। আর তারপর দ্বিতীয় চাষ ট্রাক্টরের সাহায্যে চাষ দিয়ে সেইটাকে কমপ্লিট করা হয়। তারপর ওই 3, 4, 5 দিনের মাথায় গাছ বেরিয়ে যায়। আর যদি গাছ না বেরোয় তাহলে ভাববেন যে আপনাদের জমিতে রস নেই, সেই জন্য একটু জমিতে জল দেওয়ার ব্যবস্থা করবেন এই ঝর্ণা টাইপের মাধ্যমে।
আর একটা কথা জিনিস বলতে ভুলে গেছি। আর জমিতে যদি আপনারা সালফার ইউজ করেন তাহলে খুব সুন্দর কাজ করে, কারণ সালফারটা অ্যাকচুয়ালি ছত্রাকনাশক টাইপের। এই সালফারটা ইউজ করলে আপনাদের সর্ষের গোড়া পচা রোগটাকে কন্ট্রোল করে। আর এই সালফার থাকার কারণে সর্ষের ঝাঁজটা তীব্র হয়, হ্যাঁ। তারপর সর্ষেতে তেলের পরিমাণটাও বৃদ্ধি হয়। আর সালফার থাকার কারণে সর্ষে গাছের ডালপালা বেশি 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 হয়, ফলে আপনাদের সর্ষে গাছের চেহারাও খুব সুন্দর হয়। তো বিঘা প্রতি আপনারা 1 কেজি থেকে 2 কেজি ইউজ করলে খুব সুন্দর ভালো ফল পাওয়া যায়। আমাদের এখন এই ঝর্ণা দেখতে পাচ্ছ কি করে জল দেওয়া হয়। এই হলো আমাদের সর্ষে চাষ। তো এই সর্ষেটা আমরা যদি বাংলা মাস করে বলি, কার্তিক মাসের 15 থেকে 20 তারিখে যদি ফেলি না, ফলনটা খুব সুন্দর হয়। আর যত দেরি করবেন একটু সর্ষের ফলনটাও কমে যায়, আর শীত পড়ে যায় বলে খুব একটা ভালো গজাতে পারে না। তাই যতটা পারবেন কার্তিক মাসের শেষের মধ্যেই বোনা কমপ্লিট করলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায় এই সর্ষে চাষ। তারপর যখন সর্ষের গাছ বেরিয়ে যাবে তখন তো অটোমেটিক শীতকাল চলে আসবে, আর শীতের সেই কুয়াশা খুব সুন্দর কাজ করে সর্ষে গাছের চেহারা চেহারা ইয়ে করতে। তো আমাদের দিকে শীতকালের এই সর্ষেটার ফলন খুব ভালোই হয়। <clears throat> এই সর্ষেটা কালো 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 প্রকৃতির। শেষে আর একটা কথা না বললেই নয়, সর্ষেতে যতই সার সার সালফার, হ্যাঁ, যত রকমের দেওয়া থাক না কেন, জমিতে যদি আপনাদের রস ভালো না থাকে না, সেই সার কাজ করবে না। সেই জন্য যতটা পারবেন জমিতে রস থাকার চেষ্টা করবেন, আর ঝর্ণা দিলে আপনাদের সেই জমিতে রস ভালো থাকবে, আর সেই রস গাছ খেতে পারবে বলে ভালো ফলন হয়। সেই জন্য এই ঝর্ণাটা দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন, এটাই আমার তরফ থেকে। আজকে এই ছোট্ট ভিডিওটাই এখানেই শেষ করছি।